হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। যাচ্ছি একটা বিয়ে বাড়ি, পাড়াতেই একটা বোনের বিয়ে, সেখানে যাচ্ছি। আর এই হচ্ছে বিয়ে বাড়ি, বেশি দূর না, কাছেই। আর এদিকে খাওয়ার জন্য বসার জায়গা করেছিল, সেটা একটু দেখে নিলাম। আর তাদের তো আসতে হবে না, তাই একটু দেখছিলাম সব কিছু ঘুরে ঘুরে। আর আমরা এদিকে চলে আসলাম, বুনু এসে দেখি এখানে আর মেকআপ আর্টিস্ট এদিকে সাজাচ্ছে, তাই আসলাম একটু এখানে। আর আমরাও বাড়ি যাব, গিয়ে তো রেডি হতে হবে, তাই একটু বউকে দেখে যাই আগে। আজ থেকে তো বউই হয়ে যাবে, তাই বউ বলছি, বোন আর বলছি না। আর আমরা এদিকে আসলাম বাড়িতে সাজুগুজু করতে, আর বউয়ের তো সাজ কমপ্লিট দেখতেই পেলে। আমরাও এখন যাব বিয়ে বাড়ি, সবাই রেডি হয়ে গিয়েছি। অবশ্যই বলবে আমাদের কেমন লাগছিল কমেন্ট করে সবাই। আর আমরা চলেও আসলাম বিয়ে বাড়ি, বেশি দূরে না, পাশেই, হেঁটে হেঁটেই চলে এসেছি, একদম পাশেই, বেশি দূরে না। তো আমরা চলে আসলাম, এসে দেখি এদিকে বিয়ে হচ্ছে, আর অর্ধেক বিয়ে হয়ে গিয়েছে, দেখতেই পারছো। তো গাইস, তোমরাও বিয়ে দেখো, আর আমরা একটু বসে বসে বিয়ে দেখি আর এনজয় করো সবাই, আমরাও করি, চলো। আর এদিকে এখনও বিয়ে হচ্ছে, আমরা আসলাম একটু ভিডিও করতে আর ছবি উঠতে, তারপরে খাওয়া দাওয়া করতে যাব। আর এখানে অনেক ভিডিও বানিয়েছি, ছবি উঠেছি, ঠিক আছে। তারপরে এখন আমরা খেতে যাব সবাই। আর আমাদের ভাত দিয়ে দিল, আর পকোড়াও দিয়ে দিয়েছে। তারপরে আমি খাচ্ছিলাম, আর বুনু এদিকে বসে আছে এখনও, দেখতে পাচ্ছ। আর এদিকে ডাল দিয়েছে, তারপরে খাওয়া শুরু করলাম। আর বুনু এখন খাবে, সেটাই আমাকে দেখাচ্ছিল। আমরা এখন খাচ্ছি, খাওয়া শেষের দিকেই। আর এখন চাটনি দিল, চাটনি খেলাম, চাটনি তো ভীষণই টেস্টি হয়েছিল, তো আমি পুরো চাটনি খেয়ে নিয়েছি। তারপরে আরও পকোড়া নিয়েছিলাম, পকোড়া আর চাটনি দিয়ে খেয়েছি, ভীষণই টেস্টি ছিল। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আসলাম একটু বিয়ে দেখতে, এখনও বিয়ে শেষ হয়নি, এসে দেখি এখনও বিয়ে হচ্ছে। চলো বিয়ে দেখো, আমরাও দেখি আর অনেক মজা করি।
আর সবাই বুনুকে দেখো কিভাবে কান্না করছে। বান্ধবীর বিয়ে বলে কথা, একদম ভাসিয়ে দিয়েছে কান্না করে, চোখের জল দেখাচ্ছে আমাকে। চলো বিয়ে শেষ, আমরা এখন বাড়ি যাব, আর থাকবো না, রাত 2টো বাজে।
আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।